শয়তানকে শিকল দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় এবং দুষ্ট যারা জিন আছে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। প্রমাণ হচ্ছে ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রমজানের ইযা কানা আউয়ালু লাইলাতিন, যদি রমজানের প্রথম রাত যখন ঢুকে, মিন শাহরি রমজান, রমজানের প্রথম রাত যখন ঢুকে, সুফিদাতি শাইতান, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে শিকল দিয়ে বন্ধ করে দেন। ওয়ামারাদাতুল জিন্নি, দুষ্ট যেগুলা জিন আছে এগুলাকেও শিকল দিয়ে বন্ধ করা হয়। গুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেন। ফামাল্লাম ইউফতা মিনহা বাবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের মধ্যে যে জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেন, রমজান শেষ হওয়া পর্যন্ত ওই দরজাগুলি আর খুলেন না। ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলিকে খুলে দেন রমজান মাসে। ফামান লাম ইউগলাক মিনহা বাবুন, আল্লাহ তাআলা বলছেন যেই দরজাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন ওই দরজাগুলিকে রমজান শেষ হওয়া পর্যন্ত আর বন্ধ করেন না। ওয়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাহরি আকসির ওয়ালিল্লাহি উতাকা মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দেন, শয়তানকেও শিকল দিয়ে আটকিয়ে রাখা হয় এবং যেগুলা দুষ্ট জিন আছে ওগুলোকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দিয়ে আটকিয়ে রাখেন। জান্নাতের সমস্ত দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। এই দরজাগুলি খুলে দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো ব্যক্তি যদি রমজানের মধ্যে রোজা রেখে কিংবা যদি রাত্রে উঠে যদি তাহাজ্জুদ পড়ে যদি আমার কাছে দোয়া করে, তার গুনাহগুলি যদি আমার কাছে ক্ষমা চায়, আল্লাহর রসুল বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে নাম লিখে দেয়।